কিন্তু Fabricon Fashion দিচ্ছে ডেকোরেশন খরচ, সেলসম্যানের বেতন এবং যদি কোনো প্রোডাক্ট বিক্রয় না হয় ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, অথবা আপনার যে প্রোডাক্ট হট প্রোডাক্ট আপনার ভালো বিক্রি হচ্ছে সেই প্রোডাক্টটি আপনি রিপ্লেসমেন্ট করতে পারবেন। ভাবছি পোশাকের শোরুম অথবা পোশাকের ব্যবসা শুরু করব। সবার প্রথমে আমার প্রয়োজন নিজস্ব একটি দোকান অথবা ভাড়া নেওয়া একটি দোকান, যার সম্পূর্ণ দায়ভার আমাকেই নিতে হবে। এরপরে সম্পূর্ণ ডেকোরেশন আমাকে করতে হবে, সেলসম্যানের বেতন দিতে হবে, নগদ টাকায় পাইকারিতে প্রোডাক্ট কিনতে হবে এবং সেই প্রোডাক্ট যদি বিক্রয় না হয় তার সম্পূর্ণ দায়ভার আমাকেই নিতে হবে। কিন্তু Fabricon Fashion দিচ্ছে ডেকোরেশন খরচ, সেলসম্যানের বেতন এবং যদি কোনো প্রোডাক্ট বিক্রয় না হয় ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, অথবা আপনার যে প্রোডাক্ট হট প্রোডাক্ট আপনার ভালো বিক্রি হচ্ছে সেই প্রোডাক্টটি আপনি রিপ্লেসমেন্ট করতে পারবেন। এছাড়াও অনলাইন অফলাইন মার্কেটিং সুবিধা। এজন্যই আপনার সেরা সঙ্গী Fabricon Fashion, কারণ Fabricon Fashion-এর প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে সর্বোচ্চ যত্নে এবং Fabricon Fashion-এর প্রত্যেকটা প্রোডাক্ট হয়ে থাকে কমফোর্টেবল, লাক্সারিয়াস এবং স্টাইলিশ। বিস্তারিত জানতে আমাদেরকে টেক্সট করুন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের হেড অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার একশো সাতচল্লিশ বাই এক, রোড নম্বর তিন, Shahali-bag, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড Fabricon Fashion, আর আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Fabricon Fashion-এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।